হযরত ইউনুস আলাইহিস সালাম দীর্ঘ সময় ধরে তার কওমের লোকের কাছে কালেমার দাওয়াত দিয়েছে, কিন্তু তার কওমের লোকেরা বারবার তার দাওয়াতকে অস্বীকার এবং প্রত্যাখ্যান করে এসেছে। একদিন আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিয়ে বললেন, হে ইউনুস, তুমি তোমার কওমের লোকদের বলে দাও, তারা যদি কালেমার দাওয়াত গ্রহণ না করে তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ভয়ঙ্কর গজব তাদের উপর নেমে আসবে, যে গজব ইতিপূর্বে আদ জাতি এবং সামুদ জাতির উপর নেমে এসেছিল। অতঃপর হযরত ইউনুস আলাইহিস সালাম তার কওমের লোকের কাছে গিয়ে বললেন, হে আমার কওমের লোকেরা, এখনো সময় আছে, তোমরা আল্লাহ তাআলার কালেমাকে গ্রহণ করো, তা না হলে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ভয়ঙ্কর গজব তোমাদের উপর নেমে আসবে, যা ইতিপূর্বে আদ জাতি এবং সামুদ জাতির উপর নেমে এসেছিল। হযরত ইউনুস আলাইহিস সালামের কথা শুনে কওমের লোকেরা বলল, হে ইউনুস, তুমি যদি আমাদের কেটে টুকরো টুকরো করে ফেলো, তারপরও আমরা আমাদের বাপ দাদার ধর্ম পরিত্যাগ করে তোমার এই নতুন ধর্ম গ্রহণ করব না এবং আমরা কিছুতেই মূর্তি পূজা ছাড়ব না। ইউনুস আলাইহিস সালাম বললেন, দেখো, তোমরা যদি দুনিয়াতে এবং আখিরাতে কল্যাণ পেতে চাও তাহলে আল্লাহ তাআলার একত্ববাদকে ঘোষণা করো এবং আমাকে নবী বলে স্বীকার করো, আর এটাই তোমাদের জন্য হবে মঙ্গলজনক। কওমের লোকদের মধ্যে একজন ব্যক্তি বলে উঠল, হে ইউনুস, তুমি যে গজবের কথা বলছো, আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব বলতে কি সেটা বলো দেখি একটু শুনি। ইউনুস আলাইহিস সালাম বলল, আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব বলতে আসমান থেকে কোনো এক মহাবিপদ তোমাদের উপর নেমে আসবে, হতে পারে তা শিলাবৃষ্টি, মহাপ্লাবন, ঝড়, তুফান কিংবা আসমান থেকে অগ্নিবৃষ্টি তোমাদের উপর নেমে আসতে পারে। হযরত ইউনুস আলাইহিস সালামের এই কথা শুনে কওমের অপর এক ব্যক্তি বলে উঠল, হে ইউনুস, তুমি যে একসঙ্গে এতগুলো গজবের কথা বলছো, তো আমাদের উপর কোন গজবটা নেমে আসবে সেটাই সঠিক করে বলো না। হযরত ইউনুস আলাইহিস সালাম বলল, এই গজবগুলোর মধ্যে যে কোনো একটি গজব তোমাদের উপর নেমে আসবে, তবে কোন গজবটা তোমাদের উপর নেমে আসবে এর সঠিকতা আমি জানি না, এর সঠিকতা কেবল আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। কওমের লোকজন তখন অট্টহাসি দিয়ে বলল, ইউনুস, তুমি তো একটা ধোঁকাবাজ, আমাদের উপর কোন গজব নেমে আসবে এটাই তুমি জানো না, তোমার কথার তো কোনো স্থিরতা নেই। আচ্ছা, এটা তো বলো, আমাদের উপর কোন দিন গজব নেমে আসবে? হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, তোমাদের উপর কোন দিন গজব নেমে আসবে এর সঠিকতাও আমি জানি না, এর সঠিকতা কেবল আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। যে কোনো দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর গজব নাজিল করতে পারেন, তবে আমি সুনিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়েছে তোমাদের উপর অবশ্যই গজব নাজিল করা হবে যদি তোমরা আল্লাহ তাআলার কালেমাকে গ্রহণ না করো। হযরত ইউনুস আলাইহিস সালামের কথা শুনে কওমের লোকেরা হাসাহাসি শুরু করলো এবং ইউনুস আলাইহিস সালামকে জাদুকর, ধোঁকাবাজ ইত্যাদি গালাগালি দিতে শুরু করলো এবং ইউনুস নবীকে পাথর মেরে রক্তাক্ত করে ফেললো। হযরত ইউনুস আলাইহিস সালাম রক্তমাখা দেহ নিয়ে এবং ব্যথিত মন নিয়ে তাদের কাছ থেকে উঠে চলে গেলেন। নির্জনে একাকী গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, হে মাবুদ, আমি দীর্ঘ সময় ধরে আমার এ জাতিকে হেদায়েতের জন্য কালেমার দাওয়াত দিয়েছি, কিন্তু আমার এ জাতি আমার কালেমার দাওয়াতকে বারবার অস্বীকার এবং প্রত্যাখ্যান করে এসেছে।
তুমি অতি তাড়াতাড়ি তোমার গজব দিয়ে এ জাতিকে ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, হে ইউনুস, গজবের ব্যাপারে তুমি এত তাড়াহুড়ো করো না। গজব কখন এবং কোন সময় নাজিল করা হবে সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানি। এরপর থেকে ইউনুস আলাইহিস সালাম যখনই তার কওমের লোকের কাছে কালেমার দাওয়াত নিয়ে যায়, তার কওমের লোকেরা ঠাট্টা, বিদ্রুপ এবং উপহাস করে বলতে থাকে, হে ইউনুস, তুমি যে গজবের কথা বলেছিলে, তোমার আল্লাহ নাকি আমাদের উপর গজব নাজিল করবে, কই এখনো তো তোমার আল্লাহ আমাদের উপর গজব নাজিল করলো না। তোমার আল্লাহকে বলো তাড়াতাড়ি আমাদের উপর গজব নাজিল করতে, আমরা দেখতে চাই তোমার আল্লাহর গজব কতটা ভয়ঙ্কর এবং কঠিন হতে পারে। নিজের জাতির লোকের কাছে এরকম লাঞ্ছিত এবং অপমানিত হতে হতে ইউনুস নবী অতিষ্ঠ হয়ে গেল। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজবের ব্যাপারে সঠিক কোনো তারিখ বা দিন জানিয়ে দেওয়া হয়নি। হযরত ইউনুস আলাইহিস সালাম লাঞ্ছিত এবং অপমানিত হতে হতে অতিষ্ঠ হওয়ার পর তিনি সিদ্ধান্ত নিলেন তিনি এ দেশ ছেড়ে অন্য কোনো দেশে চলে যাবেন এবং অন্য কোনো জাতির কাছে গিয়ে আল্লাহ তাআলার কালিমা প্রচার করবেন। সেই মতে তিনি তার স্ত্রী এবং দুই সন্তানকে সঙ্গে নিয়ে অন্য কোনো অজানা এক জাতির উদ্দেশ্যে রওনা দিলেন। হযরত ইউনুস আলাইহিস সালামের এই কাজটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোটেই পছন্দ হলো না, কেননা ইউনুস আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ব্যতীতই সেই দেশ ছেড়ে হিজরত করে চলে যাচ্ছিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম দীর্ঘ পথ পাড়ি দিতে শুরু করলেন অন্য কোনো জাতি বা অন্য কোনো কওমের উদ্দেশ্যে। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন সেই দেশ ছেড়ে চলে গেল, এদিকে সেই দেশে এক ভয়ঙ্কর বিপদ নেমে আসলো। বিশাল আকৃতির একটি কালো মেঘ এসে সেই দেশকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলল এবং কামানের গোলার ন্যায় ভয়ঙ্কর গর্জন দিতে শুরু করলো। কালো মেঘের সেই গর্জনে প্রতিটি প্রাণীর প্রাণে কম্পন সৃষ্টি হলো। মানুষজন, পশু পাখি চারিদিকে ছোটাছুটি শুরু করলো একটু আশ্রয়স্থলের জন্য, কিন্তু তারা কোথাও একটু আশ্রয়স্থল খুঁজে পেল না। তাদের উপর এই গজব কয়েকদিন স্থায়ী হলো। কয়েকদিন স্থায়ী হওয়ার পর তারা যখন দেখলো এই গজব থেকে কিছুতেই মুক্তি পাচ্ছে না, অবশেষে তারা বলতে শুরু করলো, এটা তো ইউনুসের সেই ভবিষ্যৎবাণী, যে ভবিষ্যৎবাণী সম্পর্কে ইউনুস আমাদের আগেই বলেছিল যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ভয়ঙ্কর গজব নেমে আসবে। এটা হয়তোবা আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই গজব। আমরা তো অন্যায় করেছি, ভুল করেছি, ইউনুস আলাইহিস সালামকে অপমানিত করেছি, লাঞ্ছিত করেছি, তাকে মারধর করেছি। ওই সময় কওমের লোকজন সিদ্ধান্ত নিল তারা ইউনুস আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করবে। কিন্তু তাদের মধ্য থেকে একজন ব্যক্তি বলে উঠল, ইউনুস নবী তো আমাদের মধ্যে নেই, তিনি আমাদের দেশ ছেড়ে অন্য কোনো দেশে হিজরত করেছেন। এখন আমরা তাকে কোথায় পাবো? আর এই গজব থেকে তিনি ছাড়া আমাদের কে বা রক্ষা করতে পারে? উপস্থিত তাদের মধ্যে থেকে একজন ব্যক্তি বলে উঠল, হ্যাঁ, আমি ইউনুস নবীকে দেখেছি, তিনি সেজদায় পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেন। আসুন আমরাও ইউনুস নবীর মতো সেজদায় পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করি, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কান্নাকাটির ফলে আমাদের উপর থেকে গজব উঠিয়ে নেবেন।
তারা সকলেই সেজদায় অবনত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে লাগলো, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তোমার নবীকে চিনতে পারিনি, তাকে আমরা অপমানিত করেছি, লাঞ্ছিত করেছি। আমরা তোমার নবীকে যদি পাই তোমার নবীর পা ধরে ক্ষমা চেয়ে নেব। তুমি আমাদেরকে মাফ করে দাও এবং আমাদের উপর থেকে এই গজবকে তুলে নাও। দীর্ঘ সময় ধরে তারা সেজদায় পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতে লাগলো। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করলেন এবং তাদের উপর থেকে সেই গজবকে উঠিয়ে নিলেন। পূর্বের ন্যায় সেই দেশের আকাশ পরিষ্কার হয়ে গেল। এবার সেই দেশের জনগণ বুঝতে পারল ইউনুস আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে একজন সত্যিকারের প্রেরিত নবী। সকলে তখন ইউনুস আলাইহিস সালামকে খুঁজতে শুরু করলো। আশপাশের বিভিন্ন দেশে তারা ইউনুস আলাইহিস সালামকে খোঁজার জন্য বার্তা পাঠাতে লাগলো। অন্যদিকে ইউনুস আলাইহিস সালাম দীর্ঘ পথ পাড়ি দিয়ে একটি জঙ্গল পাড়ি দেওয়ার পর তিনি একটি নদীর সামনে এসে উপস্থিত হলেন। তার স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে তিনি দীর্ঘ সময় নদীর তীরে দাঁড়িয়ে থাকলেন নৌকার জন্য। দীর্ঘ সময় অপেক্ষা করার পরও তিনি যখন নৌকা পেলেন না, অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন তিনি পানিতে নেমেই নদী পার হবেন। তিনি যখন পানিতে নামবেন তিনি দেখলেন পানিতে কোনো প্রকার স্রোত নেই। তিনি তার বড় ছেলেকে বললেন, তুমি এই মাল সামানগুলো নিয়ে নদীর তীরে বসে থাকো, আমি তোমার মা এবং তোমার ভাইকে নদীর অপর প্রান্তে রেখে এসে পুনরায় তোমাকে নিয়ে নদী পার হব। এই বলে ইউনুস আলাইহিস সালাম তার ছোট ছেলেটিকে কাঁধে তুলে নিলেন এবং তার স্ত্রীর হাত ধরে নদীর পানিতে নামলেন। তিনি যখন নদীর পানিতে নামলেন তিনি তখনও ভালো করে খেয়াল করলেন নদীতে কোনো প্রকার ঢেউ নেই। তিনি যখন নদীর মাঝ বরাবর পৌঁছালেন, হঠাৎ করে মুহূর্তের মধ্যেই নদীর পানিতে স্রোত বইতে শুরু করলো এবং ক্রমান্বয়ে সেই স্রোতের গতি বেড়েই চলল। এক পর্যায়ে ইউনুস নবী তার স্ত্রীর হাত ধরে রাখতে সক্ষম হলো না। বিশাল আকৃতির একটি ঢেউ এসে ইউনুস আলাইহিস সালামের স্ত্রীকে ভাসিয়ে নিয়ে গেল। হযরত ইউনুস আলাইহিস সালামের চোখের সামনে তার স্ত্রী পানিতে ভেসে যাচ্ছেন। তিনি তার স্ত্রীকে বাঁচানোর জন্য যখন একটি হাত বাড়িয়ে দিলেন, তার কাঁধে রাখা সেই ছেলেটিও পানিতে পড়ে গেল। স্ত্রী এবং সন্তান পানিতে পড়ে গিয়ে মুহূর্তের মধ্যেই নদীর ঢেউয়ে কোথায় যেন বিলীন হয়ে গেল। অন্যদিকে ইউনুস আলাইহিস সালাম খেয়াল করলেন জঙ্গল থেকে বিশাল আকৃতির একটি বাঘ তার ছেলেকে ধরার জন্য ধেয়ে আসছে। এই দৃশ্য দেখে ইউনুস আলাইহিস সালাম অতি তাড়াতাড়ি করে নদী থেকে নদীর তীরে উঠে আসলেন, কিন্তু ততক্ষণে সেই বাঘ তার ছেলেকে নিয়ে জঙ্গলের কোথায় যেন হারিয়ে গেল। দুই সন্তান এবং স্ত্রীকে হারিয়ে ইউনুস আলাইহিস সালাম ব্যথিত মন নিয়ে নদীর কিনারা দিয়ে হেঁটে চললেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর ইউনুস আলাইহিস সালাম একটি বন্দরে গিয়ে উপস্থিত হলেন এবং তিনি সেখানে দেখলেন একটি জাহাজ সেখানে নোঙর করা অবস্থায় রয়েছে। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে সেই জাহাজটি বন্দর ছেড়ে চলে যাবে। ইউনুস আলাইহিস সালাম কালবিলম্ব না করে সেই জাহাজে উঠে পড়লেন এবং কিছুক্ষণের মধ্যে সেই জাহাজটি নোঙর তুলে তার গন্তব্যের দিকে রওনা হলো।
জাহাজটি যখন সমুদ্রের মাঝ বরাবর পৌঁছালো, এক বিশাল ঝড়ের সম্মুখীন হলো। ঝড় ক্রমান্বয়ে বেড়েই চলতে লাগলো। সেই জাহাজের মধ্যে অত্যন্ত বুজুর্গ এবং কামেল একজন ব্যক্তি ছিলেন। সেই ব্যক্তি সকলের উদ্দেশ্যে বলতে লাগলো, আমাদের মধ্যে এমন কেউ কি রয়েছে যে তার মালিককে না বলে চলে এসেছে? কামেল ব্যক্তির সেই কথা শুনে হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, আমি আমার মালিককে না বলে চলে এসেছি। ইউনুস আলাইহিস সালাম তাদের বারবার বলতে লাগলেন, আমি আমার মালিককে না বলে চলে এসেছি, আপনারা সকলে আমাকে সমুদ্রে ফেলে দিন, এতে করে আপনাদের জাহাজ বিপদ মুক্ত হবে। অবশেষে তারা একটি লটারি করলো যে এই লটারিতে যদি এই ইউনুসের নাম উঠে তাহলে বুঝবো এই ইউনুস তার মালিককে না বলে চলে এসেছে। তারা লটারি করলো এবং লটারিতে ইউনুস আলাইহিস সালামের নাম উঠলো। এভাবে তারা পরপর তিনবার লটারি করলো, তিনবারই ইউনুস আলাইহিস সালামের নাম উঠলো। অবশেষে তারা সিদ্ধান্ত নিল যে ইউনুস আলাইহিস সালামকে তারা সমুদ্রে ফেলে দেবে এবং তারা সেই মতে ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রে নিক্ষেপ করলো এবং মুহূর্তের মধ্যেই ঝড় থেমে গেল এবং জাহাজটি নিরাপদে তার গন্তব্যের দিকে রওনা শুরু করলো। এদিকে সেই সমুদ্রের বিশাল একটি মাছ হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেললেন এবং তার যখন হুঁশ ফিরল তিনি দেখলেন চতুর্দিকে অন্ধকার, অন্ধকারাচ্ছন্নে তিনি বসে আছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন। মাছের পেটে বসে হযরত ইউনুস আলাইহিস সালাম একটি দোয়ায় বারবার করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাম এই দোয়াটা বারবার করেছিলেন। ইতিহাসের পাতায় বর্ণিত রয়েছে হযরত ইউনুস আলাইহিস সালাম দীর্ঘ চল্লিশ দিন সেই মাছের পেটে অবস্থান করেছিলেন এবং সেই চল্লিশ দিনে তিনি এই দোয়াটা এক লক্ষ চল্লিশ হাজার বার পড়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে ইউনুস আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং ইউনুস আলাইহিস সালামের উপর থেকে পরীক্ষা উঠিয়ে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে সে মাছের পেটে ব্যথার অনুভব হলো। মাছ তখন একটি দ্বীপে গিয়ে ইউনুস আলাইহিস সালামকে উদ্গীরণ করে বের করে দিলেন। সেই জনমানবহীন শূন্য দ্বীপে ইউনুস আলাইহিস সালামকে মাছ যখন বের করে দিল, ইউনুস আলাইহিস সালাম অত্যন্ত ক্লান্ত এবং অসুস্থতা অনুভব করলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে সেখানে একটি তরতাজা ছাগল উপস্থিত হলো। হযরত ইউনুস আলাইহিস সালাম সেই ছাগলের দুধ পান করলেন এবং নিজের শরীরে শক্তি ফিরে পেলেন। এরপর ইউনুস আলাইহিস সালাম সেই দ্বীপ থেকে একটু সামনে এগিয়ে গেলে দেখতে পেলেন একটি লোকালয় এবং সেই লোকালয়ে গিয়ে ইউনুস আলাইহিস সালাম নিজের পরিচয় দিলেন। সেই লোকালয়ের মানুষগণ ইতিপূর্বে ইউনুস আলাইহিস সালামের নাম শুনেছিল। তারা ইউনুস আলাইহিস সালামকে সাদরে গ্রহণ করলো এবং সেই লোকালয়ের অসংখ্য মানুষ ইউনুস আলাইহিস সালামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। হযরত ইউনুস আলাইহিস সালাম সেই গ্রামে আল্লাহ তাআলার দ্বীন প্রচার করতে শুরু করলেন। এর বেশ কিছুদিন পরে ইউনুস আলাইহিস সালাম একটি মহল্লায় গিয়ে কালেমার দাওয়াত দিছিলেন। এমন সময় ইউনুস আলাইহিস সালাম দেখলেন তার স্ত্রী এবং ছোট সন্তান সেখানে হাজির। ইউনুস আলাইহিস সালাম তাদেরকে দেখে অত্যন্ত অবাক হয়ে গেলেন এবং তাদেরকে বললেন, তোমরা না নদীর পানিতে ডুবে গিয়েছিলে, তোমরা বেঁচে ফিরলে কি করে? ইউনুস আলাইহিস সালামের স্ত্রী বলতে লাগলেন, সেই নদীর স্রোত যখন আমাদেরকে ডুবিয়ে নিয়ে গেল তখন আমরা দেখলাম অল্প কিছুক্ষণের মধ্যেই সেই স্রোত আস্তে আস্তে থেমে গেল এবং নদীর পানি শান্ত হয়ে গেল।
আমরা দুজন অনায়াসে নদী থেকে নদীর তীরে উঠে আসলাম। কিছু লোক আমাদের দেখতে পেল এবং দেখতে পেয়ে তারা আমাদের সকল ঘটনা শুনে আমাদেরকে আশ্রয় দিল। এবং আজকে আমি একজন লোকের মারফতে শুনতে পারলাম আপনি নাকি এই গ্রামে চলে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কি অশেষ কুদরত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আবার মিলিয়ে দিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম তার স্ত্রী এবং ছোট সন্তানকে পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতে শুরু করলেন। ঠিক এই সময় একজন ব্যক্তি এসে ইউনুস আলাইহিস সালামের কাছে বললেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর, আমি একজন বালককে জঙ্গলে কুড়ে পেয়েছি, যে বালকটি কিনা বলছে সে নাকি আপনার সন্তান। হযরত ইউনুস আলাইহিস সালাম কাল বিলম্ব না করে সেই ব্যক্তির সঙ্গে চলে গেলেন তার বাড়িতে এবং তার বাড়িতে গিয়ে দেখেন সেই বালকটি তার বড় ছেলে। ইউনুস আলাইহিস সালাম খুশিতে আত্মহারা হয়ে বললেন, এটা তো আমার বড় ছেলে, আর একে তো বাঘে নিয়ে গিয়েছিল, একে তোমরা কি করে পেলে? ইউনুস আলাইহিস সালামের এই কথা শুনে ওই ব্যক্তি বলল, কয়েকদিন আগে আমরা কয়েকজন ব্যক্তি জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম এবং সেখানে কাঠ কাটতে গিয়ে দেখতে পেলাম একটি বাঘ এই বালকটিকে টেনে হিঁচড়ে জঙ্গলে নিয়ে আসছে খাওয়ার জন্য। সকলে মিলে সেই বাঘটিকে তাড়িয়ে দিয়ে এই বালকটিকে উদ্ধার করেছি। হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে বলতে লাগলেন, মাবুদ, তোমার লীলা পৃথিবীতে বোঝা বড় দায়। তুমি যাকেই কঠিন পরীক্ষায় ফেলো না কেন, সেই পরীক্ষার পিছনে নিশ্চয়ই কোনো সফলতা লুকিয়ে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং সকল বিপদে ইউনুস আলাইহিস সালামের মতো ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক।